একটু ধারণা দিচ্ছি যে কি পরিমাণ কালেকশন আছে মাগুরা ফ্যাশনে, যে অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট। এই দেখেন এত ওভার এক্সক্লুসিভ ভাই, একটা প্রোডাক্ট যখন আপনার বাচ্চাকে পরাবেন, বাচ্চাদের প্রোডাক্ট কিন্তু একটু ওভার এক্সক্লুসিভ হয়, এটা কিন্তু আপনারা সবাই জানেন। আর বিশেষ করে সেই প্রোডাক্টটা যদি এক্সপোর্ট হয় তাহলে কিন্তু কোনো কথাই নেই। আসেন জাস্ট কিছু ধারণা আপনারা দিই। যেমন পুমার এই সেটটার কথাই আমি আপনারা বলি। পুমার এই প্রোডাক্টটা আসছে একদম আপডেট প্রোডাক্ট, কিছু কালার হবে, অরিজিনাল পুমা, সেটগুলা মিলাই নিতে পারবেন। এখানে আপনার আছে হলো ফিলা ব্ল্যাক শেডের ভিতরে, এটার ভিতরে ট্রাউজারও দেওয়া যাবে। এরপরে হচ্ছে আপনার লাকোস্ট, তারপরে এখানে আপনার পুমার আর একটা অলিভ কালারের ভিতরে, এগুলো কিন্তু সবগুলো সেট সহ নিতে হবে। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ওভার এক্সক্লুসিভ, আর কালারগুলো খুবই খুবই সুন্দর। এক থেকে মানে জিরো থেকে নিতে পারবেন, জিরোর বাচ্চা থেকে শুরু করে আপনার 14, 15, 15, 16 পর্যন্ত মাল অ্যাভেলেবেল সবসময় পাবেন। এখানে আসতে হলো আপনার এক বছরের কিছু বাচ্চা, দেখেন এক্সপোর্টেড টি শার্ট, বাচ্চাদের মাল কিন্তু এমনি ওভার এক্সক্লুসিভ হয়, আরও যদি এক্সপোর্ট হয় তাহলে কিন্তু কোনো কথাই নেই। দেখেন এটা হচ্ছে জিরো বাচ্চা, ধরেন আপনার বেবির বয়স 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস, তাহলে আর বিশেষ করে বাচ্চাদের প্রোডাক্টগুলা আমাদের থেকে মানে ম্যানসের থেকে কিন্তু সাধারণত একটু আগে লাগে, ওদের শীতটা কিন্তু আগে হয়। এই ধরেন এই দেখেন এগুলো কিন্তু 100% অথেন্টিক প্রোডাক্ট। এটা হাইনেকের ভিতরে আছে, এটা মেয়ে বাচ্চা এবং ছেলে বাচ্চা, এভাবে ওভার এক্সক্লুসিভ প্রোডাক্ট। আসলে হিউজ কালেকশন আছে। এই দেখেন এটা আছে টোটালি জিরো বাচ্চার জন্য, এবং প্রত্যেকটা প্রোডাক্টই খুবই সুন্দর সুন্দর। এটা হাইনেকের ভিতরে। এই দেখেন জাস্ট আপনাকে একটু ধারণা দিচ্ছি যে কি পরিমাণ কালেকশন আছে মাগুরা ফ্যাশনে, যে অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট। এই দেখেন এত ওভার এক্সক্লুসিভ ভাই, একটা প্রোডাক্ট যখন আপনার বাচ্চাকে পরাবেন তখন কিন্তু আপনার বাচ্চাকে একদম পুতুলের মতন লাগবে, মানে এত সুন্দর। এমনি বাচ্চাদের প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দর হয়। এরপরে আপনার এখানে 1 বছর, 2 বছর, 4 বছর, 6 বছর, 8 বছর। এরপরে এই দেখেন এই যে এই ধরনের ওভার এক্সক্লুসিভ প্রোডাক্ট যদি আপনার নিতে হয় তাহলে 100% আপনার মাগুরা ফ্যাশন ভিজিট করতে হবে। এই দেখেন জাস্ট আমি আপনাকে একটু ধারণা দিচ্ছি যে বাচ্চাদের প্রোডাক্টগুলা মানে মাগুরা ফ্যাশনে এইটার একটা কালার, এই আর একটা, জাস্ট 2, 4, 6, 8, বিশেষ করে কিন্তু জিরো বাচ্চার প্রোডাক্ট কিন্তু পাওয়াই যায় না, খুব রেয়ার। আর মাগুরা ফ্যাশনে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে জিরো বাচ্চারগুলা। এরপরে সেটগুলা নিতে পারবেন, হুডিগুলা আছে, এখানে বাচ্চার হুডি আছে, এই দেখেন হুডিগুলা, মানে এরকমের আপনার সোয়েটারের ভিতরে বাচ্চাদের সোয়েটার একটা আছে ভি গলা, মানে এরকমের অ্যাভেলেবেল প্রোডাক্ট যদি নিতে হয় তাহলে আপনার মাগুরা ফ্যাশন আসতে হবে। এই দেখেন এটা যে শীতের জন্য এটা ট্রাউজার, এই দেখেন একটা আছে ট্রাউজার।
ট্রাউজার।